বাদামের এই চকলেটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুব বেশি মজা। বাদাম তো আমাদের সবারই ফেভারিট। আর এই বাদামের সাথে যদি দুটি উপকরণ দিয়ে খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায় বাদামের এই চকলেটটি, তাহলে তো আর কথাই নেই। বাই the way, আমি হচ্ছি তৌপিকা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্যানের মধ্যে বাদামগুলো হালকা করে ভেজে নেব। আপনাদের যে বাদাম খেতে পছন্দ সে বাদামই নিয়ে নেবেন। চুলার হিট অবশ্যই লোতে রাখতে হবে, না হলে বাদামগুলো পুড়ে যাবে। আমি হালকা মচমচে করার জন্য এগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি এবার একটি পাত্রে তুলে নেব। এবার আমি বাদামগুলো দিয়ে চকলেট তৈরি করে নিব। এবার একটি প্যানের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনির সাথে এবার আমি কিছুটা পানি অ্যাড করে নিব চিনিগুলো ভালোভাবে গলে যাওয়ার জন্য। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে চিনিগুলো পানির সাথে মিক্স করে নেব। চিনিগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার আমি এক চামচের পরিমাণ ঘি দিয়ে দিব। যখন দেখতে পাবেন পানিগুলো কমে আসছে, তখনই আমি বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলো দেওয়ার পর চিনির শিরার সাথে এখন আমি বাদামগুলো ভালোভাবে মিক্স করে নেব। যখন দেখতে পাবেন চিনিগুলো বাদামের সাথে হালকা লেগে লেগে আসছে, তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি একটি ফয়েল পেপার নিয়ে নিয়েছি। ফয়েল পেপারের উপরে বাদামের এই মিশ্রণটি আমি ঢেলে নেব। এই কাজটি অবশ্যই তাড়াতাড়ি করতে হবে, না হলে চিনিগুলো জমে যাবে। এবার আমি একটি চামচের সাহায্যে সব দিক সমান করে নিব। এবার আমি লম্বা শেপ করে রেখেছি যাতে কাটার সুবিধা হয়। এভাবে আমি পাঁচ মিনিট রেখে ঠান্ডা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর কি সুন্দর জমে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। দেখে নিলেন আমি কিচেনে থাকা দুটি উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে বানিয়ে নিয়েছি এই বাদামের চকলেটগুলো। এটি বানানো যাতে এত সহজ আর দুটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, তাহলে তো দোকান থেকে কিনে খাওয়ার প্রশ্নই আসে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু ক্রিস্পি হয়েছে। এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।